খালি জিগা আমার কি দোষ, আমার কি দোষ? একটা দোষ না কইলে তো যে দোষ করে তো আর বুঝে না। এখন তো এই বুঝন, এই এই ছেলে বসো, এই একটা দোষ কইলে বুঝবেন যে কি দোষ। সহজ করে কইতেছি, গভীর মনোযোগের সাথে শুনবেন। এক রাজা সৈন্য পাঠাইছে এক গ্রাম দখল দেওয়ার জন্য। উনি হলো দেশের রাজা। দেশ জসিমের স্যারটা রক বল আমার দেখতে, এই হুজুরের স্যারটা আর কুতুর ফিসাই দেন, এটা ফিসাও, এই সাইয়া সাইয়া ওয়াজ শুনবো। আরে মারতে যে খালার দরদ বেশি, এটাই কষ্ট পাইলাম আর কি। এবার আর ভাই জুড়ে কাশ দিলে আমরা বাইতে শোনা যায়, আমরা বাইতে জুড়ে আইস দিলে এবার আর আইস উঠটা গিয়া কি কইতাম আর দুঃখের কথা। হ্যাঁ দাঁড়া, দুঃখের কথা আর কনের জায়গা নাই। আমিন ক, জোরে ক। মনে করছিলাম কমাইয়া ওয়াজ করাম, অহন বাড়াইব আর হরল আমার কাছে তিন চার ঘন্টাও লাগতে পারে বলো, ফজরের আজানও দিয়া লইতে পারে। জসিম ভাই উজু আছে নি? একবারে নামাজ পড়ে বারো আমার যা করে করে। আমিন কয় না রে। তো ইয়া রাজ মনে আছে রে, পুরা আস্থা দেশের রাজা গ্রাম দখল দিতে পাঠাইছে সেনাবাহিনী পুরাটারে, একটা গ্রাম। তো দেশের রাজা গ্রাম দখল দিতে পাঠাইছে আস্থা একটা গ্রাম। তো গ্রামের মানুষ কয়জন? ওনার তো বিশাল সেনাবাহিনী। তো সেনাবাহিনী গিয়া ঘেরাও দিছে, যুদ্ধে গ্রামবাসী জিতছে, রাজার বাহিনী ঠকছে। রাজমশাই তো খুব রাগ, আস্থা সৈন্যবাহিনী ফাটাই একটা গ্রাম দখল দিতাম পারলাম না, এটা নিরে খাওয়াইয়া কি লাভ? রাজা খুব চেতা, খবর দেয় সেনাপতিরে লইয়া আয় ধইরা। এখন সেনাপতিরে আনছে, পরে সেনাপতিরে জিজ্ঞাসা, সেনাপতি আমরা কি সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। কয় গুল্লি নাই? কয় সব আছে। কয় তো আমরা এত বড় সেনাবাহিনী থাকতে, বন্দুক থাকতে, গুল্লি থাকতে আমরা যে হেরা হাইরা গেলাম, এটা কারণটা কি বলো? তো সেনাপতি কয় একশো একটা কারণ আছে। কয় এক নাম্বারটা কর। কয় এক নাম্বার কারণ হইল, কয় আমরা গ্রামবাসীরা ঘেরাও দিয়া লাইছিলাম, চারিগুল দিয়া বারণের কোনো রাস্তা নাই, বন্দুকও রেডি করে লাইছিলাম, আবার যেইমাত্র ট্রিগারে চাপ দিতাম যায়, এমন সময় চাইয়া দেখি গত রাইতের মেঘে গুল্লি দি মেঘে ভিজা গেছে।
তা ও আরো বন্দুক থাকলে লাভ হইব কি? তা গুল্লি ভিজা লাভ হইব নি কোনো? অন বিচারে আমরা দোষ কি তা দোষ বিচারে পার না, এই কইয়া দিতে আছে। কত সরকারের এক নম্বরের দোষ হচ্ছে ওরা আলেম ওলামার উপরে নির্বিচারে অত্যাচার করেছে। এরপরে আর কোনো দোষের দরকার নাই। যেই দেশে জেলখানার ভিতরে থাকার কথা চোর গুন্ডা বদমাইশ, ওই দেশের ভিতরে আলেম ওলামা দিয়ে জেলখানাগুলো ভরে ফেলেছে। তোমরা কম করেছ? তোমরা এই দেশ থেকে ইমাম সাহেবের কথা তোমরা পছন্দ হইছে না, ইমাম সাহেব কোরআন সুন্নাহ মতো কথা কইছে, দলের বিরুদ্ধে গেছে, বৃহস্পতিবারে বাইক ফোন গেছে, ইমাম সাহেবের চাকরি নেই। ইমাম সাহেবের তিরিশ তারিখ বেতন পাইব, উনত্রিশ তারিখ ফোন গেছে, চাকরি নাই। একটা আহা কইছিল, চিল্লানটা দেওয়ানোর লগে লগে সহি দিয়া টপ টপ করে পানি পড়তে আছে। মনে করছে বেতনটা পাইলে বউয়ের একটা শাড়ি কিনা দিব, শাড়িটা ছিঁড়া গেছে গা, মনে করছে নিজে একটা লুঙ্গি কিনবো, সুইটা সেটার হাফ প্যান্ট কিনা দিব। আর সেই জায়গার ভিতরে শুনছে যে চাকরি নাই। হুজুর একটা আহা কইছিল, হুজুরের চোখের পানি আর শুকায় না। হাত যখন বাড়াইছে আল্লাহর দরবারে, আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ঠিক কিনা বলো? আলেম যখন চোখের পানি ছেড়ে দিয়েছে, এই চোখের পানি আর বিফলে যায় নাই। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুই আমারে ডাক দে, ডাক দিতে দেরি, কবুল হতে দেরি নাই। ঠিক কিনা কয়? কারবারটাও হয়েছে তাই, কারবারটা তাই হয়েছে। যেই দেশে আলেম ওর উপরে নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়, বেয়াজ্জুতি করা হয়, এই দেশের ভিতরে আলেমের চোখের পানি আল্লাহ বরদাস্ত করেন না। তোমরা কম করেছো, অনেক মঞ্চ থেকে তোমরা বেজ্জুতি করে আলেমদেরকে নামিয়ে দিয়েছো, ঠিক কিনা বলো? তোমরা আলেমদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন। ওই যে দোষ খুঁজা পায় না, এই একটা কইয়া দিলাম আর কি, কি দোষ, ঠিক কিনা কও? সব সাবধান, নবীদের ওয়ারিশ, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, খুব চিন্তা করে কাজ করতে হবে। আব্দুল মালিক একজন এই ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, চারটা বিখ্যাত মাযহাব আছে, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। আলেম তো ইমাম মালিক তো অনেক বড় ইমাম, বড় আলেম। ওই জমানার রাজা ওনার ছেলেকে আলেম বানাইতে চায়। তখন উনি ওই ইমাম মালিকের খবর দিছে, কর্মচারী পাঠাইছে, গাড়ি পাঠাইছে, কয় যাও হুজুরকে নিয়ে আসো রাজদরবারে, আমার ছেলেকে হুজুরের মতো আলেম বানাতে চাই। তখন হুজুর একটা চিঠি লেখছে বাদশার কাছে, বাদশাহ আপনি বোধহয় বুঝেন নাই, এলেম কারো দরজায় যায় না, এলেমের দরজায় মানুষ আসে। সুবহানাল্লাহ বলবেন না? এলেম কারো দরজায় যায় না, এলেমের দরজায় মানুষ আসে। শুধু আপনার ছেলেরে পড়ানোর জন্য আমারে লইয়ে যাবেন গা, আপনি যদি আলেম বানাইতে চান তাহলে আপনার ছেলেকে আমার ঘরে পাঠাই দেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে আলেম, এটা হচ্ছে আলেম, সাংঘাতিক জিনিস। আমিন কর, জোরে কর। তো যেই কথাটুকুন বলতেছিলাম, আমরা সবাই জান্নাতে যেতে চাই, কথা কন, জান্নাতে যেতে চাই তো যাইতে চান জান্নাতে, কাম করতে আসি সব জাহান্নামের, তো জান্নাতে যাবেন কেমনে? এখন আজকে সকাল থেকে এই পর্যন্ত কে কি করছেন কেউ জানে না, আল্লাহ জানে না কি জানে না? আপনি কি ফজরের নামাজ পড়ছেন নাকি পড়েন নাই এটা আমি জানি না, আমি জানি না, আমি তো ছিলাম না আপনার পাশে। আপনি জানেন আর জানে কে? আল্লাহ। তো আপনি যদি ফজরের নামাজ না পড়া থাকেন আর এখন স্লোগান দিয়া যে সকলে আমার লোকে কইলেন জান্নাতও যাইতেন চান, এটা কিরম সাউন্ড? সাউন্ডটা কিরম বুঝলাম না তো কিছু। কিও আপনি হুকনাথ বইয়া থাকিয়া দোয়া পড়তেছেন, আল্লাহ গোসল যেন হইয়া যাইগা, গোসল যেন হইয়া যাইগা। আরেকবার দোয়া হইলা কয় দশ ফাড়ি তো মুস্তাফ গোসল হইব কেমনে, তুই হুকনার মধ্যে বইয়া থাকলে? আপনি হুকনার মধ্যে বইয়া থেকে গোসল যেন হইয়া যাইগা দোয়া পড়লে কাম হইতো না তো, ফানিত নামন লাগবো তো। আপনি যদি জান্নাতে যেতে চান তাইলে আপনি জান্নাতি কাজ করা লাগবে আব্বা। আপনার উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা ফরজ করে দিয়েছেন। এখন জান্নাতি বান্দা আমরা হতে চাই। আবার আসুন কেমনে জান্নাতি বান্দা হওয়া লাগবে, সবাই একটু মনোযোগের সাথে জেনে নেই। আল্লাহ বলছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আবার সবাই মিলে আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বতের সাথে পড়েন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।
আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, সদ্য তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, আহলা মওজুদা, আলা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। তারে জাতা দিয়া বল লা ইলাহা, জসিম বড় কোথায়? লা ইলাহা, লা ইলাহা, দাও ওটা তো। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা বাইকটা বানায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। তাহলে সবাই আমরা জান্নাতে যেতে চাই না? মুসলমান, জান্নাতে যাওয়া একবারে কঠিন কাজ না আব্বা। এক নম্বরে তুমি কলমা পড়ে ইমানদার হয়ে গেলা, এটা হলো তোমার জন্য জান্নাতে যাওয়ার প্রথম রাস্তা। তুমি এক নাম্বার শর্ত পূরণ করে দিয়েছ। আমরা সবাই মিলে আবিদপুরের মাহফিলে হাজার হাজার জনতা সবাই মিলে স্বীকার করে নিলাম আমরা ইমানদার। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ আমরা কলমা পড়ে নিলাম, এবার আমরা কি করব আপনি বলে দেন। আল্লাহ কয় একটা কাজ করো, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ কয় না? তোমরা নামাজ কায়েম। এটা কি আমার কথা না আল্লাহর কথা? আচ্ছা, তা আমরা একটু আল্লাহর জিগাই। হ্যাঁ আল্লাহ, আচ্ছা মনে করেন আমরা নামাজ কায়েম করলাম তো কি হইব? ফললে কি হইব, না ফললে কি হইব? মনে করেন ফললাম আর কি, তো কি হইব? আল্লাহ কয় তুমি যদি নামাজ কায়েম করো, তুমি মনে রাখবা এই নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে এই নামাজ তোমারে ফিরাই রাখবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো, নামাজ তোমারে ফিরাই রাখবে। এবার আসো নামাজ কায়েম করা কারে কয়? তাফসিরে তাফসিরে মারিফুল কোরআন আল্লামা শফি রহমাতুল্লাহ আলাই, পাকিস্তানের বিখ্যাত একজন মুফাসসির, উনি কয় নামাজ কায়েম করা মানে হইল দুইটা জিনিস। এক নম্বরে ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান, সবগুলোকে জায়গা মতো ঠিক রাখা, তারে কয় নামাজ কায়েম করা। বলো সুবহানাল্লাহ। কত মজার কথা। কোরআনের সবচেয়ে বড় যে সূরাটা, সূরাটার নাম হলো সূরা বাকারা। এটার ভিতরে দুইশো ছিয়াত্তরটা আয়াত, চল্লিশটা রুকু। আল্লাহ কি কয় শুনো, আল্লাহ কয় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা হলো যারা ওই জান্নাতে যাইবে হুজুরের লগে স্বীকার করছি না, তোমরা লাগে এই কোরআনটা হলো হেদায়েত। তাইলে এই মুত্তাকিন কারা? ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। কয় নাম এই অদৃশ্যের উপরে বিশ্বাস করা আর নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ বলবেন না? এখন থেকে যে উঠবে তার আর বিচার হবে না। উঠেন, কেডা কেডা উঠবেন? যে যে উঠবো তার কোনো বিচার নাই, বিচার হইব লগের তারা।
যে আপনারা লগে তেতে উঠতে গেল কেমনে, সেইটা বিচার হইব। তে তো বুঝে না, তে যদি বুঝতো তে তো উঠলো না। তে না হল কম, আপনার না হল বালা, যেহেতু উঠতে যে গেতেছে তার আহল কম তো, আর নইলে তো মাহফিল হলে গেল নয়। আর আপনার তো আহল বালা, আপনি তো বুঝছেন যে মাহফিলতে উঠন যায় না, তো এই বুঝটা তার ভিতরে কামও লাগান না কুদুরা, তো এ কারবারটা সারে। আমরা তো সমস্যাই রে, খারাপ মানুষ তো বাংলাদেশে বেশি না, হাতে গোনা কয়জন, কিন্তু খারাপটি ডাক দিলে যে হুনে না অথবা ডাক দেয় না, এটা হলো মূল সমস্যা। দেখছেন না, গোটা পৃথিবীর মানব সভ্যতার ইতিহাসে এই ঘটনা নাই যেটা বাংলাদেশে চব্বিশে চব্বিশ সালের পাঁচই আগস্ট ঘটেছে। পৃথিবীর ইতিহাসে এই ঘটনা নাই। সরকার তো বদল হবে, আন্দোলনের মুখে হোক, সরকার মারা যাওয়ার কারণে হোক, ভোটের কারণে হোক, সরকার বদল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সরকার বদলের সাথে সাথে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা, র্যাব গোয়েন্দা, ঊর্ধ্বতন কর্মকর্তা উপদেষ্টা সব একলগে দেশ ছেড়ে পালাই গেছে। বাংলাদেশ ছাড়া আর কোথাও হয় নাই, ঠিক কিনা বলো? বাংলাদেশেই সম্ভব, এটা বাংলাদেশেই হয়েছে। আমরা ওই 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 ছেলেটা যে লেজার টিপ আপনারা দেখেন না কেউ? সবাই কোন আমিন। তে মনে করছে আমি লেজার টিপ দিলে নাই মালা, লেজার টিপ দিলে যে আমার ওয়াজ আরো জমেতে, এটা বুঝছে না। ওই যে কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলাম রে? ওই মাহফিল যে হুজুরের স্লিপ দিছে, হুজুরে যত স্লিপ পায় ওয়াজ আরো বাড়াইয়া করে। সতেরোটা দিছে, কয়টা? সতেরোটা স্লিপ দিছে হুজুরে, ওয়াজ সুইরা লাইতেছে আজ। নামনের পরে কয়, হুজুর সতেরোটা স্লিপ দিলাম আপনারে, আপনি কিন্তু ফইরেও চাইলেন না, আপনি এই যে শুরু করছেন চোখ বন্ধ করিয়া থামা থামির নাম গন্ধ নাই, ফিসি দিয়ে পনেরো জন হুজুর জন্মা গেছে গা, আপনি কি শুরু করছেন? হুজুরে কয়, আরে তোরা যে স্লিপ দিছ, আমি মনে করছি ওয়াজ বালা হইতে আছে বাড়াইয়া করণের লেগিয়া, আমি তো আল্লাহ গেলা কি মেহনত হইতেছে, এরপরে তো হচ্ছে মাইকসারি না। আমরা যে তোরার যে এই কারবার এটা তো আমি বুঝছি না, আমি তো মনে করছি ওয়াজ ভালো হইতে আছে যে হুজুর আপনি চালাই যান, এর লেগে স্লিপ ধরিও না, দশটা চালাই যেতে আছে। একটু ধৈর্য ধরে বসেন, জরুরি কথা আছে, দিক নির্দেশনা নিয়ে বাড়িতে যাওয়া লাগবে। আজকে বাংলাদেশ একটা ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে, বাংলাদেশ আজকে একটা ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে। ঘরের শত্রু, বাইরের শত্রু, এর ভিতর দিয়ে কেমনে যে আমরা বাচ্চা থাহ, এটা নিয়ে মারাত্মক কথা তো আরেকটা মনে পড়ে গেছে। কি কই এই লেটা? এই আরেকটা কথা হইলো, ওই এটা বোধহয় জসিম বাইরে দেখে বোঝা যে কথা বেশি বেশি মনে পড়তে আছে।
মার হাবা কয় না রে, একটা রিক্সা চালায় তে জীবনে তোর গিরুস্তি করছে না, তার বউয়ে অন্য তারা যে খের হুগায়, তারপরে গিয়া যে দান এই আল্লাহ চাল করে, তার বউয়ের খুব আনন্দ লাগে। আহ আহা, সকলে কি সুন্দর খের হুগায়, শৈলকুটকুড়ায় খাদ্যন যায়, হ্যাঁ। তারপরে গিয়া এই যে ধান হুগাইতে আছে, আল্লাহ চল দিয়ে ফিডা বানাইতে আছে, আমরা এমন কোফাল সব কিনা, খালি ভাতের চাউল ছাড়া আমরা কোনো কিচ্ছু নাই। আর যে আইও আমরা তাইনের দরাম কুদুর গিরস্তি যেন করে। হাতে রিক্সা টিক্সা চালাইয়া খাইতে বইসে পরে তার বউয়ে লগে দিয়া বইয়া কইতে আছে, আপনি সকলে গৃহস্থী করে, আপনি কি দুই ঘন্টা খেতে কুদুর গৃহস্থী করতেন পারেন না? মানুষে শখ কইরেও তো করে। দেখো আমার দিয়ে এটা হইতো না, সহালে বাড়ি গিয়ে রিক্সা লিয়া রাইতে আই, এরপরে মাইতি দিয়ে গৃহস্থীটা সময় রাখো। আপনি একটু আশা করে, আমি যেহেতু আশা করছি আপনি যেমনি কুদুর করেন। আহ, এই কথা কইছে পরে তাই করছে কি, দুই ঘন্টা খেত বর্গা লইয়া এটা আমি দেরি ধান লাগাইছি, লাগানোর বালা লাগাইছে, তে আর খেত লাইল গেছে না। তারে মানুষে বাজারও পাইয়া কয়, বেড়া তোর লাগে গৃহস্থী, তুই কিতা করছ, কারবারটা খেতরা ফেলছে, আইলে মায়া লাগে, এটা দিয়ে ঘাসে আর গাছে সমান হইয়া রইছে, কোনটা ধান গাছ কোনটা ঘাস বোঝা যায় না, ঘাসটি আর ধান গাছটিরে যাতে আছে, যা একটা কারবার যাইতে আছে। তাই কারে না করছিলাম রে, ঘরে দিয়ে বুঝাইতাম পারছি না, কপাল এইটাই হইব। তে বাইক গিয়া খাইতে বসে পরে তোমার কইতাম না যে আমার যে গৃহস্থী হইতো না, অহন বলে আমরা খেত ধান গাছের তে বলে ঘাস বড় হইয়া রইছে, কিতা করো রহ, এটা বুদ্ধি করে রাখছি, টেনশন করেন না। কয় উত্তর বাড়ির চাচারে কইেন কালকা সহালে আমি ফিডা বানাই, দুইটা ফিডা খাইতো, এবার আর আবার মুখ লাগে আনতে সময় খেতের কান্দা দিয়ে গুড়ান দিয়ে আনবে। এখন এই বেরিয়ে বুদ্ধি হইলো ওই ধান গাছটির মধ্যে মুখ লাগাই যখন গেলে আর নিরান লাগতো না, খারাপ কি গেল। এখন হাতে গিয়া সেটা সহালে কইছে চাচা আইেন, কয় কো, কয় আমরা ভাই আপনারা বউয়ে ফিডা বানাইছে, কইছে দুইটা ফিডা খাইবেন। কারে তা আগে কইবি না, আচ্ছা চল। এখন রোয়ানা দিয়া তে করছে কি তা এই রাস্তা দিয়া নাই, ইয়া খেত কোন ইচ্ছা নামছে নাইমা, তার যে ক্ষেত্র এটা চারিগুল দেখালি ঘুরে। তা হেবারা কি তার এখন ঘুরস কে রে? কয় চাচা ক্ষেত্রা আমি করছিলাম। কয় তুই করছ? কহ কহ আর লেগে তো ঘুরতে আস। আমি তো কয় চাচা চান না, খেয়াল কইরা চান না, এই ধান গাছটি রে কেমনে ঘাসে একটা ফেস লাগাই রাখছে, তারপরে তো কইব মুখ লাগাইব তো তো ঘাসটি জ্বললা যাব গা। এই আশায় তে যখন কইছে চান না যে ধান গাছটির উফরি দা কেমনে গাছটি বাইয়া রইছে, এবার আইস দিয়া সেটা কয় আমিও তো চিন্তা করতাছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেমনে। মুখ লাগানোর কথা আছিল, ঘাসও লাগাই দিছে।
হুজুরে কয় দিক দেয় লাগাই দিছে কখনো ধান গাছ, এই কারবার হয়েছে এইটা। নাউজুবিল্লাহ কইতা না, জোরে কইতাম না নাউজুবিল্লাহ? আল্লাহ যেন মাফ করে সবাই কনা আমিন। তাইলে এক নম্বরে আমরা নামাজ কায়েম করলে কি হইব? এই নামাজ কায়েম করলে নামাজ খারাপ কাজ মন্দ কাজ থেকে ফিরাই রাখবো। আর নামাজ কায়েম কারে কয়? ফরজের জায়গায় ফরজ, এটির কয় আহাকাম আরকান। এটি আছে তেরোটা ফরজ, বাইরে সাতটা ভিতরে ছয়টা, মিলে কত হইছ? এই তেরোটা ফরজ। এই তেরোটা ফরজ যদি একটা ছুটটা যায় নামাজ হইব নি? এই তেরোটা ফরজ হলো ঘরের কোনাইলা ফালার মতো, মাইদি দিয়ে একটা ফালা না থাকলেও ঘরটা কোনো পড়ে লইয়া পড়ে না, কিন্তু কোনাইলা ফালাটা পড়ে গেলে গা এই ঘরটা রাহন যায় না। এই তেরোটা ফরজ হলো কোনাইলা ফালার মতো, এটি কোনো মাইদের ফালাটা যেটার লোকে জানালা লাগাইবা দরজা লাগাইবা, এই তেরোটার উপরে নামাজটা খেয়ে রয়েছে, এইটারে ঠিক মতো রাহন, এইটারে কয় এই নামাজের আহাকাম আরকান তেরো ফরজ। এই তেরো ফরজের ভিতরে আপনার এই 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 নামাজ পড়ার অন্যতম প্রধান শর্ত হলো পবিত্রতা। পবিত্রতা মানে আপনার ফরজ গোসল হইলে ফরজ গোসল করন, অজুর কাম লাগলে অজু করন, অজু আর গোসল না পারলে তায়াম্মুম করন, এটা হলো এক নাম্বার। এই জন্য কয় আসসালাতু মিফতাহুল জান্নাহ আল অজু ও মিফতাহুস সালাহ। কয় নামাজ হলো জান্নাতের চাবি আর অজু হলো নামাজের চাবি। সুবহানাল্লাহ কইতেন না? এখন এই অজু গোসল এটি ফরজটি করন লাগবে। এখন বাংলাদেশও যেই ব্যবস্থা শুরু হয়েছে, ওখানে তো গজব করে দিছিল তো, লেহাপড়ারে যেই জায়গাত নিয়ে আটকাইছিল, যদি এই সরকার বদল না হইতো তাহলে আমরা তারা সাদ্দর বিচার না এক্সপার্ট হইল।